আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বেশ কিছু ট্রান্সফরমার নিয়ে আসলাম, অ্যালুমিনিয়াম তৈরি বিভিন্ন ভোল্টেজের ট্রান্সফরমার আছে, পাইকারি অথবা খুচরা রেটটা আজকে বিস্তারিত বলা বলবো। আমার হাতে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন বারো জিরো বারো ফাইভ এম্পিয়ার, এই ট্রান্সফরমার দিয়ে আপনি পনেরো থেকে আঠারো এম্পিয়ার অথবা বিশ এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন।
সাপ্তাহিক ইবাদতের দিনে তিনি নিয়ম মতো মসজিদে শোনা গেলেন।
অটো কাট সিস্টেম করা যাবে, যেহেতু বারো জিরো বারো করা আছে। আউটপুট ভোল্টেজ আছে আপনার সাড়ে চোদ্দো ভোল্টেজ করে। এটা খুচরা রেট পড়বে যে আপনার চারশো পঞ্চাশ টাকা, আর পাইকারি রেট হবে যে আপনার তিনশো পঞ্চাশ টাকা, একশো টাকা এদিক সেদিক হবে।
তাকে নবী ইসাইয়ের কিতাব থেকে একটি অংশ তেলাওয়াত করার জন্য বলা হল।
খুচরা নিলে আপনার চারশো পঞ্চাশ টাকা, এক পিস চাইলেও আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্পিড পাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি। এখানে আরেকটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন চব্বিশ জিরো চব্বিশ ফাইভ এম্পিয়ার এক্সট্রা বারো ভোল্ট। তো এক্সট্রা বারো ভোল্ট যেটা, এটা তামা দিয়ে লোবের তারগুলো বার করা আছে, আর এমনিতে চব্বিশ জিরো চব্বিশ আর প্রাইমারি তারগুলো অ্যালুমিনিয়াম। তো এই ট্রান্সফরমার দিয়ে আপনার দুই ট্রানজিস্টার আট ইঞ্চি দুটি স্পিকার সুন্দরভাবে চলবে।
আল্লাহর রূহ আমার উপরে আছেন, তিনি আমাকে গরিবদের কাছে তাবলীগের জন্য পাঠিয়েছেন, বন্দীদের কাছে স্বাধীনতা এবং অন্ধদের দেখতে পাওয়ার কথা ঘোষণা করতে পাঠিয়েছেন, যারা অত্যাচারিত তাদের মুক্ত করতে এবং আল্লাহর রহমতের সময় ঘোষণা করতে আমাকে পাঠিয়েছেন।
এই ট্রান্সফরমার নিতে চাইলে খুচরা রেট পড়বে যে আপনার চারশো আশি টাকা, আর যদি আপনি পাইকারি রেটে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে দাম পড়বে তিনশো আশি টাকা। তো দশ পিস পনেরো পিস যারা নিতে চান তাদের জন্য পাইকারি রেটেই ধরা হবে, আর খুচরা নিলে আপনার খুচরা রেটেই ধরা হবে।
ভালো কথা বলে।
আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার, এখানে চব্বিশ ভোল্ট চব্বিশ জিরো চব্বিশ এক্সট্রা বারো ভোল্ট, এক্সট্রা বারো ভোল্ট সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে ট্রান্সফরমার তৈরি করার পরে এক্সট্রা বারো ভোল্ট যেটা থাকবে এটা তামা দিয়ে বার করা হবে এক্সট্রা বারো ভোল্ট।
পাক কিতাবে এই কথা যা শুনলেন তা আজই পূর্ণ হলো।
তো এই ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার চব্বিশ জিরো চব্বিশ সিক্স এম্পিয়ার।
কি কিতাবের কথা পূর্ণ হলো? এই ওয়াদা কেবল মসীহ পূর্ণ করতে পারে।
এই ট্রান্সফরমারের দাম পড়বে যে আপনার খুচরা নিলে আপনার খুচরা রেট পড়বে যে আপনার সাতশো আশি টাকা, আর এমনিতে পাইকারি রেটে তিনশো আশি টাকা।
আমরা কিভাবে তা জানবো? দিয়ে হেঁটে চললেন। গালিলের কফরনাহুম শহরে তার নিজের পথে চলে গেলেন।
এখানে দেখতে পাচ্ছেন আরেকটি, এখানে তিরিশ জিরো তিরিশ সিক্স এম্পিয়ার, ওটাও এক্সট্রা বারো ভোল্ট আছে। তো এটা আপনার দুজন নিতে চান খুচরা রেট পড়বে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, পাইকারি রেটে নিতে গেলে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। আর এটা দেড় কেজি ওজন ট্রান্সফরমার, আপনারা দেখতেই পাচ্ছেন খুব হেভি করে আমরা ট্রান্সফরমারগুলো তৈরি করা।
রোম সাম্রাজ্যের আধিপত্য তখন সারা দেশে ছড়িয়ে পড়েছিল। তাদের অত্যাচার থেকে মুক্তির জন্য লোকেরা দীর্ঘদিন মসীহের অপেক্ষা করছিল।
এখানে দেখতে পাচ্ছেন একটা পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এক্সট্রা বারো ভোল্ট আছে। এই ট্রান্সফরমার নিতে চান খুচরা রেট পড়বে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, পাইকারি রেট আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। তো এরকম ট্রান্সফরমার নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ইমো WhatsApp এ। তো সবাই ভালো থাকবেন, আর প্রয়োজন হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে কোনো কথাবার্তা ভুল হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন।